ও রিয়া, কি করছিস?
আগে ছেলেটা কাঁদছে তাই দুধ খাওয়াচ্ছি।
কি করছে?
ছেলেটা কাঁদছে তাই দুধ খাওয়াচ্ছি।
ও, কাঁদছে কেন?
খুব খিদে পেয়েছে বলেই কাঁদছে। কান্দি না, কান্দি না, চুপ চুপ। খেতে দিয়েছি তো, কান্দি না, চুপ।
ও তো ঘুমিয়ে গেছে।
হ্যাঁ।
ঘুমিয়ে গেছে, শু করে দে, কাজ করবি চল। রিয়ার কচি কাঁদছে বলে রিয়া কচিকে খাবিয়ে ঘুম করে গেছে, ঘুম করে দিয়েছে। তো রিয়াও ঘুমিয়ে গেছে কাজের ভয়ে। তো কাজের ভয়ে রিয়া বলছে যে আমার কচিকে খাইয়ে দিয়েছে, আমিও ঘুমিয়ে পড়ি। তো রিয়া ঘুমিয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ।